জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ ইতিমধ্যে শেষ হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্র তালিকাও প্রকাশ করেছে। এখন কিন্তু যে কোনো সময় আপনাদের পরীক্ষার রুটিন প্রকাশ করে তারপর পরীক্ষার কার্যক্রমটা শুরু করে দিবে। তো আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব যে আপনাদের পরীক্ষা কখন থেকে শুরু হতে পারে, রুটিনই বা কবে প্রকাশ করবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আপনাদের প্রত্যেকটি সাবজেক্টের সাজেশানগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। শুরুতে আমি আপনাদের সর্বশেষ প্রকাশিত যে কেন্দ্র তালিকাটি দিয়েছিল সেই নোটিশটি দেখাচ্ছি। এই কেন্দ্র তালিকা আমরা সচরাচর যেটা দেখি যে রুটিন প্রকাশের পর প্রকাশ করা হয়, অনেক সময় কেন্দ্র তালিকা আগে প্রকাশ করে, রুটিন তারপরেই প্রকাশ করে দেয়, মানে একই দিনেই এই রুটিন এবং কেন্দ্র তালিকা দিয়ে থাকে। কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু ভিন্ন হয়েছে, বেশ কিছু কারণ ছিল, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে উপাচার্য স্যার ছিলেন না। কিন্তু আপনারা নিশ্চয় অবগত হয়েছেন যে ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য স্যার তাকে নিয়োগ দেওয়া হয়েছে এবং তিনি খুব তাড়াতাড়ি যোগদান করবেন তার কাজে। যেহেতু উপাচার্য স্যার নিয়োগ নিয়েছেন, এর সাথে বিভিন্ন কর্মকর্তারা যারা পদত্যাগ করেছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন কর্মকর্তাদেরকে নিয়োগ দেওয়া হবে খুব তাড়াতাড়ি, দু একদিনের মধ্যেই এই নিয়োগগুলো সম্পন্ন করে আগামী সপ্তাহ থেকে সকল কার্যক্রমগুলো পরিচালনা করতে শুরু করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। সেক্ষেত্রে প্রথমত যে সিদ্ধান্তগুলো হবে, যে স্থগিত হয়ে গেছিল পরীক্ষাগুলো সেগুলো নেওয়া হবে, যে পরীক্ষাগুলো নেওয়া উচিত যে সময়টাতে নেওয়া উচিত সেই সময়টাতেই কিন্তু নেওয়া হবে এবং একটা প্রপার টাইমেই উপাচার্য স্যার তিনি কিন্তু নিয়োগ নিচ্ছেন। এখন কথা হচ্ছে যে পরীক্ষার রুটিনটা কবে প্রকাশ করতে পারে। দেখুন, অনেক আগেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বলেছিলেন যে সেপ্টেম্বর মাসের প্রথম উইক এবং দ্বিতীয় উইকের মধ্যেই রুটিন প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে এবং পরীক্ষাটা গত বছরের ন্যায় এবছরেও অক্টোবরেই চলে যাবে, মানে অক্টোবরের মাঝামাঝিতে পরীক্ষা হবে। সো অক্টোবরের 14 অথবা 15, 16 তারিখের দিক থেকে পরীক্ষা শুরু হবে। এই সময়টা আপনারা পাচ্ছেন হচ্ছে পরীক্ষার জন্য। তো আজকের থেকে হিসাব করুন যে সময় আপনার কাছে রয়েছে এই সময়ের মধ্যে ভালো প্রস্তুতি আপনাকে কমপ্লিটলি নিতে হবে এবং পরীক্ষার রুটিনটা কিন্তু খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। আগামী সপ্তাহ, হয়তো আগামী সপ্তাহে দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে, আগামী দু একদিনের মধ্যেও দিয়ে দিতে পারে। যখনই রুটিন আমি পাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, যে কোনো সময় রুটিন দিতে পারে। তো এই হচ্ছে সর্বশেষ বিষয়। আর পরীক্ষা শুরু হবে অক্টোবর মাসের মাঝামাঝি থেকে, আপনারা দেখবেন, কারণ অক্টোবরের প্রথম সপ্তাহের দিকে বেশ কিছু বন্ধ রয়েছে, হিন্দু ধর্মের দুর্গাপূজা উৎসব রয়েছে, যার কারণে বন্ধ থাকবে বেশ কিছুদিন। সো এই বিষয়গুলো রয়েছে। সো দুর্গাপূজার পরেই হয়তো আপনাদের পরীক্ষার যে কার্যক্রম সেগুলো শুরু হবে। তো এই হচ্ছে মোটামুটি আমার কাছে থাকা সর্বশেষ বিষয়। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।